ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে কুম্ভ রাশি লোক জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ জীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলোচনা করতে চলেছি। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। যেহেতু কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এরা মধ্যমাকৃত এবং গোলাকার এবং মাংসল এবং সুগোল দৈহিক গঠন এবং গৌরবর্ণ এবং কৃষ্ণবর্ণ কেশ এবং এই রাশিটি হচ্ছে স্থির রাশি, বায়ু রাশি, অধিপতি শনি। শনির এটি মূল ত্রিকোণ এবং কালপুরুষের জঙ্ঘাদয় পশ্চিম দিক নির্দেশ করে। ধনিষ্ঠা নক্ষত্রে 6 ডিগ্রি 40, শতভিষা নক্ষত্রে 13 ডিগ্রি 20 এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 10 ডিগ্রি নিয়েই এই কুম্ভ রাশিটি গঠন। এবং বসন্তের প্রথম প্রভাত এই কুম্ভ রাশিতে পূর্ণ কুম্ভ অর্থাৎ পূর্ণ কলসি মাথায় নিয়ে চলেছে এক নারী। প্রশান্ত তার মুখচ্ছবি, শীতের জড়তা কাটিয়ে উঠেছে পৃথিবী এবং বসন্তের হিল্লোলের আকাশে বাতাসে আত্মবিশ্বাসের সঙ্গে প্রফুল্ল মনোভাবই এই রাশির বৈশিষ্ট্য। কুম্ভ রাশির শনির ক্ষেত্র মূল ত্রিকোণ ও এটি শনির আনন্দের স্থান এবং শীতের জড়তা কর্মযোগ্য সাফল্য হয়ে শনি এখানে প্রসন্ন এবং কুম্ভের জাতকদের মধ্যে আত্মবিশ্বাস প্রফুল্লতা বিশেষভাবে বিরাজমান এবং শুক্র বুধ শনি অনুকূলে থাকলে এই রাশির জাতক জাতিকা জীবনে বিশেষ সাফল্য লাভের কিন্তু শক্তি রাখেন। অবশ্য কুম্ভলগ্নের লগ্নের পক্ষে একথা খাটে। পার্থিব উপভোগ ও জ্ঞান বিজ্ঞানের গুরু হচ্ছে শুক্র। এই রাশিচক্রের কি চতুর্থ এবং নবম ভাব অর্থাৎ ভাগ্য ভাবের অধিপতি। বুধ দেয় সরলতার সঙ্গে বোধন শক্তি এবং জ্ঞান লাভের আগ্রহ। এক এক সময় কুম্ভের জাতককে সরল শিশু মনে হতে পারে, আর শনি দেয় মনন শক্তি, গভীরতা। জন্মকালে উক্ত গ্রহগুলি যদি অনুকূলে থাকলে কুম্ভের জাতক জাতিকা সহজেই জ্ঞান বিজ্ঞানের পথে এগিয়ে যেতে পারে।
এবং কিন্তু শুক্রচন্দ্র বিরুদ্ধ অবস্থায় তাদের সৌন্দর্য উপভোগের স্বাভাবিক শক্তি বিপথে নিয়ে গিয়ে ইন্দ্রিয় লালসা চরিতার্থ করার পথে নিয়ে যেতে পারে। একাগ্রতা ও বিশ্বাস এদের প্রবল হয়, নিষ্ঠা এত বেশি হয় যে তার চোখে মুখে কিন্তু ফুটে ওঠে। অত্যন্ত আত্ম অভিমানী এবং আবদার প্রিয় এবং জনপ্রিয় হলেও অন্তরঙ্গ বন্ধু খুব কম থাকে এবং ভোগ ত্যাগ দুই ব্যাপারেই এরা বিশেষ পটু। অনেক লোকের মধ্যে থাকলেও নিজেকে নিঃসঙ্গ বলেই মনে হবে। অত্যন্ত আরামপ্রিয় ভাবপ্রবণতার জন্য সাফল্যে বাধা কিন্তু আসেই এবং স্পষ্ট কথা বলার জন্য জাতকের অপূরণীয় ক্ষতি হয়। কল্পনা ও আশা একসঙ্গে জাতকের মনে স্থান পাবে। সামাজিকতার ব্যাপারে একটু বই লক্ষণ্য জাতকের মধ্যে দেখা যাবে। ভাব প্রবণতাকে প্রশ্রয় দিলে জাতকের জীবনে নিরাশাপূর্ণ কিন্তু হয়ে উঠবেই। এবং ভাগ্যস্থান বিশেষ উল্লেখযোগ্য। 23 বৎসর থেকে জাতকের ভাগ্য উত্তরোত্তর উন্নতির দিকে যাবে। তবে অর্থভাগ্যের যোগ শুভ হয় এবং ভাগ্য বিপর্যয়ে তেমন কিন্তু ঘটে না যদি জাতকের ভাব প্রবণতা ও দীর্ঘ সূত্রের জন্য তা নষ্ট না করে ফেলে। চাকরিতে বেশি উন্নতি হয়ে থাকে এবং দৈবানুগ্রহে জাতকের অর্থভাগ্য সুপন্ন হয় 24 বৎসর থেকে 35 বৎসর বর্ষ এবং 48 বর্ষ থেকে 59 বৎসর এটি উল্লেখযোগ্য আপনাদের হয়ে ওঠে। এবং সঞ্চয়ের নেশা প্রবল বলে অর্থকষ্ট তেমন কিন্তু আপনাদের হয় না। শেষ বয়সে সুখ শান্তি প্রচুর পরিমাণে ভোগ করবেন এবং শেষ বয়সে ব্যবসার অর্থ উন্নতিও কিন্তু ঘটে থাকে এবং কর্ম জীবনে উন্নতি হয়ে থাকে। বৃত্তির মাধ্যমে চিকিৎসাশাস্ত্র, ইঞ্জিনিয়ারিংয়ে, ব্যাংক, পুলিশ বিভাগ এবং জীবন বিমা এই কাজকর্মে লিপ্ত থাকুন না কেন, যে কোনো কাজকর্মে লিপ্ত থাকুন না কেন, চরম করে কিন্তু আপনারা ছাড়বেন। তবে 25 বছর থেকে কর্ম প্রতিষ্ঠা আপনাদের জীবনে কিন্তু এসে যায়। আপনাদের ভাবনা চিন্তা সবসময় নতুন ধারায় কিন্তু প্রবাহিত হয়। এদের চিন্তা এদের নিজেদের মতো এবং তার প্রকাশও এদের নিজেদের মতো। সাধারণ নিয়ম কানুনের মধ্যে এরা পড়ে না।
আপনাদের পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, কথাবার্তা সব কিছুর মধ্যে একটা অভিনত্ব, একটা নূতনত্বের ছোঁয়া থাকেই, যা আমাদের সাধারণত সঙ্গে সামঞ্জস্য নয়। সেই কারণেই এদের খামখেয়ালি বলে মনে হয়। কুম্ভের জাতকেরা সাধারণত চিকিৎসা বিজ্ঞানের দিকে আকৃষ্ট হয়ে থাকে। এদের মধ্যে একটা সহজাত জ্ঞান ও প্রেরণা দেখা যায়। বৃহস্পতি যদি আপনাদের ক্ষেত্রে শুভ থাকলে সুন্দর সংসার হয়, অর্থও কিন্তু থাকে। মঙ্গল শুভ হলে গবেষণামূলক বা শিক্ষা গবেষণার দিকে প্রবল আকর্ষণ থাকে এবং দীপ্তি, পদক্ষেপ, নাম, যশ, খ্যাতির দিকে সাফল্যের সঙ্গে কিন্তু এগিয়ে যায়। শুক্র শুভ হলে মাতা পিতার প্রতি কর্তব্যপরায়ণ, উচ্চশিক্ষা এবং বিদেশ যাওয়ার যোগ বা বিদেশে কর্মের জায়গা কিন্তু তৈরি করে। আপনাদের ক্ষেত্রে শুভ বুধ ও চন্দ্র এদের চিন্তার খোরাক যোগাবে। এরা সবসময় নানান পরিকল্পনা বা বিশ্লেষণে কিন্তু ব্যস্ত আপনারা থাকেন। বুধ ও চন্দ্র অশুভ হয়ে থাকলে জাতক সবসময় বিষাদগ্রস্ত এবং একাকিত্বের শিকার কিন্তু হয়ে পড়ে। কুম্ভের জাতকরা সহজেই ছোঁয়াচে রোগ গ্রহণ করে থাকে ও অল্প পরিশ্রমে ক্লান্ত কিন্তু হয়ে পড়ে। তবে দাঁতের রোগ, টনসিল এদের মধ্যে কষ্ট এনে দেয় এবং এদেরকে ম্যালেরিয়া রোগ থেকে সাবধান থাকা উচিত। পায়ের গোড়ালি অথবা ভাইরাস কোনো সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু এরা পড়ে যায়। বাত, রক্তচাপজনিত অথবা হার্টের সমস্যায় বিশেষ সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। পা ফুলে যাওয়া, চর্মরোগ এবং চোখের রোগ সাধারণত আপনাদের পীড়া দিয়ে থাকে। এবং কুম্ভের জাতকেরা আধুনিক যন্ত্রপাতি এবং নিজের সৃষ্টি ও বা আবিষ্কারের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন করতে কিন্তু ভালোবাসে। সাধারণত এরা অর্থের জন্য হন্যে হয়ে ঘোরে না এবং যথাসময়ে এদের কর্মকুশলতার অর্থ ও সম্মান দুই কিন্তু পেয়ে থাকে। এবং বৃহস্পতি সহায়ক হলে অর্থ, আইন, শিক্ষা এবং ধর্মমূলক বৃত্তি গ্রহণ করতে কিন্তু পারেন। চন্দ্র সহায়ক হলে ওষুধ, সমাজসেবা, জাহাজে এবং পেট্রোল জাতীয় বা কেরোসিন ইত্যাদির উপরে কিন্তু সফলতা কিন্তু নিয়ে আসে। মঙ্গল সহায়ক হলে ধাতু, দ্রব্য আদি, বিমা, রসায়ন, সিমেন্ট এবং মেশিন সংক্রান্ত তামা, লৌহজাত দ্রব্যের সংস্পর্শে আপনারা কাজকর্ম করতে পারেন। বুধ সহায়ক হলে হিসেব রক্ষক, পুস্তক বিক্রেতা, ছাপাখানা, টুপি, জুতা, মানিব্যাগ, হাত এবং হাত ব্যাগ ইত্যাদি বস্তু নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং প্রজাপতি সহায়ক হলে জাতক গবেষণা কৃতিত্ব লাভ করতে পারে অথবা গবেষণার কাজ করতে পারে। রেল, ইলেকট্রিক সিটি বিভাগে, বেতার কেন্দ্রে এবং মেকানিক্যাল বা টেকনিশিয়ান হিসেবে কাজ আপনারা করতে পারেন। বরুণ সহায়ক হলে খনিতে বা ডুবো জাহাজে বা গোয়েন্দা বিভাগে কাজ করলে সফলতা কিন্তু নিয়ে আসে। বিবাহিত জীবনের জাতকের মোটামুটি আনন্দমুখর কিন্তু হয়। স্ত্রীর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে এরা পিছপা হন না। মনের মিল ভালো না হলেও স্ত্রী সুন্দর, আরামপ্রিয়, সৌভাগ্যবতী কিন্তু হয়ে থাকে। যৌন আকর্ষণের অত্যন্ত এরা তীব্র হয়। 26 বৎসর থেকে 31 বৎসরের মধ্যেই কিন্তু বিবাহযোগ। বিবাহের পরেই জাতকের ভাগ্য বিশেষ পরিবর্তিত হয়। সন্তান লাভেও কিন্তু বিলম্বে জাতকের মনকে ক্ষত বিক্ষত করে তোলে, একটা নিরাশা ভাব কিন্তু আপনাদের ফুটে ওঠে। কন্যা সন্তান বেশি হয়। জাতকের শরীরে অস্ত্রোপচার কিন্তু হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। সামান্য কারণে উত্তেজিত হয়ে ওঠায় জাতক অনেক ঘনিষ্ঠ বন্ধুর বিয়োগ বিরাগ ভোজন কিন্তু হয়ে ওঠে এবং জাতকের বন্ধুভাগ্য এমনিতেই ভালো এবং বন্ধুর দ্বারা উপকার বা অপকার দুই কিন্তু ঘটে থাকে। বন্ধু খুবই সীমিত হয়। মনের অস্থিরতায় ভালো মন্দ বুঝতে জাতক প্রায় বিভ্রান্ত হয়ে পড়বে। কুম্ভ রাশির জাতকেরা প্রায় স্থূলদেহযুক্ত হয়ে থাকে। বাত, পীড়া, প্রদাহ এবং হজমের গোলমাল, মাথার যন্ত্রণা, অম্বল, শ্লেষ্মা সংক্রান্ত পীড়া আপনাদের ভোগাতে পারে। চোখের সমস্যা বা মস্তিষ্কের পীড়া দেখা দিলে আপনাদের সতর্ক থাকা উচিত এবং স্নেহ জাতীয় খাদ্য বেশি মাত্রায় খাওয়া উচিত। 25 বছর থেকে 34 বছর সময় স্বাস্থ্যহানির ব্যাপারে অশুভ। শরীরের কোনো অঙ্গ বা অসাড় ভাব দেখা দিলে সতর্ক হওয়া কিন্তু উচিত। চাকুরির চেয়ে ব্যবসার যোগ্যতাই বেশি এখানে প্রকাশ পায়। সামাজিকতা প্রবণ মনোভাবের দারুণ যোগ্যতা লাভের সমর্থ হয় এবং তাড়াতাড়ি কারো এজেন্ট রূপে কাজ করে কিংবা স্বাধীন প্রফেশন পায়। অর্থাভাব বিশেষ হয় না। বহু গুণী ব্যক্তির সঙ্গলাভে জাতকের জীবন কিন্তু ধন্য হয়ে ওঠে। তবে আপনাদের আয়ুষ্প্যান সাধারণত 34 থেকে 84 বৎসর এবং বিশেষ করে আপনাদের স্মরণীয় বৎসরগুলো হচ্ছে 18, 24, 29, 35, 37, 39, 44 এবং 54, 58 এবং 62। এই বৎসরগুলো আপনাদের ক্ষেত্রে খুব স্মরণীয় বৎসর হিসেবে উঠে আসে। আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের এই চ্যানেলেই আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।